2012 থেকে 2018 এই 6 বছরে আমি খুব মনোযোগ দিয়ে ফ্রিল্যান্সিং করেছি এবং এই কারণে বাংলাদেশে আমাকে ওই সময় one of the top freelancers বলা হতো। আপনারা যদি আমার আপওয়ার্ক প্রোফাইলে আসেন, যদি আপনারা দেখতেছেন অ্যাভেলেবিলিটি ব্যাজ অফ করা, বুস্ট your profile of করা, আমি এখন ফ্রিল্যান্সিং করি না, 2018 থেকেই করি না। বাট আমার প্রোফাইলের ভিতরে গেলে এখনো আয়ের ডেটাগুলো দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ওই 6 বছরে আমি আপওয়ার্ক থেকে আয় করেছিলাম $80,000, আমি 90টা চাকরিতে কাজ করেছিলাম এবং আমি টোটাল 2565 ঘন্টা কাজ করেছিলাম। আপনারা যারা মার্কেট প্লেসের সাথে মোটামুটি ধারণা আছে তারা জানেন যে সাধারণত কোনো ক্লায়েন্ট বা বেশিরভাগ ক্লায়েন্ট মার্কেট প্লেসে কাজ শুরু করলেও বাইরে চলে আসে ইভেনচুয়ালি 1, 2, 3 মাস পরে তারা বাইরে টাকা দেওয়া শুরু করে। সো সব যদি আমি যোগ দেওয়ার চেষ্টা করি, এক্স্যাক্ট নাম্বার না, অ্যাপ্রক্সিমেট নাম্বার, ওই 6 বছরে আমার হয়তো আয় হয়েছিল 1,20,000 বা 1,30,000 এরকম সংখ্যক একটা ডলার অ্যামাউন্ট। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা কমপ্লিট নো বুলশিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, যে গাইডলাইনটা যদি আপনি ফলো করেন তাহলে আপনি ফ্রিল্যান্সিং করে অবশ্যই আয় রোজগার করতে পারবেন। আমি কোনো মোবাইল দিয়ে করা যায় নাকি হ্যান ত্যান ঢং, কোনো ঢঙের কথাবার্তা হবে না এই ভিডিওতে, একদম স্টেপ বাই স্টেপ গাইডলাইন আমরা দিব। যে গাইডলাইন ফলো করলে যে কারো পারা উচিত এবং এই গাইডলাইন ফলো করে যদি আপনি না পারেন তাহলে আপনি ধরে নেবেন যে হয়তো ফ্রিল্যান্সিং আপনার জন্য না, অন্য কোনো কিছু হয়তো আপনাকে আরো আরো ভালো আউটপুট দিবে, বাট এই জিনিস এই ইন্ডাস্ট্রি হয়তো দিবে না। চলুন শুরু করা যাক। আপনি একসময় ফ্রিল্যান্সিং করে অনেক টাকা আয় করবেন। যদি আপনি মার্কেট প্লেসের বাইরে করেন তাহলে আপনার ওই টাকাটা আনার একটা সহজ উপায় লাগবে এবং বিদেশ থেকে দেশে টাকা পাঠানোর একটা সহজ উপায়ের নাম হলো ট্যাপট্যাপ সেন্ড। ট্যাপট্যাপ সেন্ড মূলত নন রেসিডেন্সিয়াল বাংলাদেশিদের দেশে টাকা পাঠানোর একটা অ্যাপ, বাট বিদেশের যে কেউ যদি আপনাকে বাংলাদেশে টাকা পাঠাতে চায় সেই অ্যাপটা ব্যবহার করতে পারে। এই অ্যাপের অ্যান্ড্রয়েড এবং আইওএস দুইটা ভার্সনই আছে। মেইন যে সুবিধাগুলো সেগুলো হলো জিরো ফিজ অন ট্রান্সফার, যে আপনাকে টাকা পাঠাবে তার ওই টাকাটা পাঠানোর জন্য এক্সট্রা কোনো টাকা খরচ হবে না। সেকেন্ড, খুবই ভালো এক্সচেঞ্জ রেট, আপনারা আজকের এক্সচেঞ্জ রেটটা দেখতে পারবেন স্ক্রিনে। সবসময়ই ট্যাপট্যাপ সেন্ডে বেশ ভালো এক্সচেঞ্জ রেট পাওয়া যায় যখন বিদেশের কারেন্সিতে দেশে টাকা পাঠানো হয়। বিকাশ, নগদ, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট, পিনকোড ব্যবহার করে বিভিন্ন ব্যাংকের থেকে মূলত আপনি যেইখানেই টাকা রিসিভ করতে চান ট্যাপট্যাপ সেন্ড দিয়ে আপনাকে সেইখানেই টাকাটা পাঠিয়ে দেওয়া সম্ভব। ফোর্থ বেনিফিট, খুবই তাড়াতাড়ি টাকা যায়, ট্রান্সফার স্পিড খুবই ভালো। এমন না যে টাকা পাঠায় আপনার অনেক দিন পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে যে টাকাটা কবে পৌঁছাবে, বেশিরভাগ সময় সেম দিনে পৌঁছায় যায়। ইউকে, ইউএসএ, ইউরোপ, ইউএই এবং কানাডা, এই 5 জায়গায় মূলত ট্যাপট্যাপ সেন্ড এই মুহূর্তে অ্যাভেলেবল। সো আপনার ক্লায়েন্ট যদি এই 5 জায়গায় থেকে থাকে বা যে কেউ এই 5 জায়গায় থেকে থাকে যে বাংলাদেশে টাকা পাঠাতে চায়, সে ডেসক্রিপশনের লিঙ্কটা ব্যবহার করে ট্যাপট্যাপ সেন্ড ডাউনলোড করে টাকা পাঠিয়ে দিতে পারবে। আপনি যদি টাকা পাঠানোর সময় কেএফ কুপনটা ব্যবহার করেন তাহলে যখন আপনি ফার্স্ট টাকা পাঠাবেন তখন আপনি যত টাকা পাঠাবেন তার সাথে $10 বা 10 ক্রেডিট সমপরিমাণ টাকা এক্সট্রা যুক্ত হয়ে যাবে। ফর এক্সাম্পল, আপনি যদি $100 পাঠান তাহলে যাকে পাঠাচ্ছেন সে $110 পাবে। আপনি যদি কাউকে 100 ক্যানাডিয়ান ডলার পাঠান সে 110 ক্যানাডিয়ান ডলার পাবে। কিন্তু আপনি যদি কাউকে 100 দিরহাম পাঠান তাহলে সে 150 দিরহাম পাবে। শুধুমাত্র দিরহামের ক্ষেত্রেই এই স্পেশাল কনসিডারেশনটা। সব বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সব বিস্তারিত ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন। চলেন ভিডিওতে ফেরত যাওয়া যাক। আপনারা সবাই জানেন, বাট তারপরে আমি ক্ল্যারিফিকেশনের জন্য বলে রাখতেছি, ফ্রিল্যান্সিং ব্যাপারটার মানে কিন্তু কোনো স্কিল না, ফ্রিল্যান্সিং শেখার কোনো জিনিস না। Freelancing is a type of work. আমি একটা সহজ উদাহরণ দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মনে করেন আমি আপনাদের বললাম করিম নাইট শিফটে কাজ করে, এখন আপনি এটা থেকে কি বুঝলেন? এটা থেকে আপনি এই জিনিসটাই বুঝলেন যে করিম নামে একটা লোক আছে, যেই লোকটা নাইট শিফটে কাজ করে, মানে হলো রাতের একটা চাকরি করে। আপনি কিন্তু জানেন না করিম কি চাকরি করে এই ইনফরমেশনটুক থেকে। আপনি এটাও বুঝবেন না যে করিম কি টাইপ চাকরি করে, কোন কোম্পানির জন্য চাকরি করে, কত বেতন পায়, কিছুই আপনি বুঝলেন না। আপনি শুধু এইটুক বুঝছেন যে করিম রাতের বেলা চাকরি করে, করিম এমন একটা জায়গায় চাকরি করে যেখানে রাতের বেলা চাকরি করতে হয়। আমি যে নাইট শিফট কথাটা বলছি, এই কথাটার থেকে এইটুকুই বোঝা যায়। এখন দেখেন বিষয়টা, আপনি যদিও জানেন না করিম কি কাজ করে বা কোন কোম্পানির জন্য কাজ করে, হাউএভার শুধুমাত্র নাইট শিফটে কাজ করে এই ইনফরমেশনটুক থেকে কিন্তু আপনি অনেক কিছু আসলে বুঝেন। আপনি এটা বুঝতেছেন যে করিম যেহেতু নাইট শিফটে কাজ করে, ও এমন কোনো চাকরি তার মানে করে না যেটা 9 to 5, সকাল 9টায় শুরু হয় বিকাল 5টায় শেষ হয়, এমন কোনো কিছু করে না। তার মানে করিম মনে হয় সরকারি চাকরি করে না, করিম মনে হয় কর্পোরেট চাকরি করে না, বা বেসিক যে করিম ডাক্তার হইতে পারে, কারণ ডাক্তারদের নাইট শিফটে কাজ করতে হয়। বাট আমরা মোটামুটি কিছু চাকরি আছে যেগুলো আমরা 100% বাদ দিয়ে দিতে পারি, যেগুলো করিম করে না। সো এই যে নাইট শিফট কথাটা, এই যে ডে শিফট কথাটা, এগুলো হইলো টাইপ অফ ওয়ার্কের প্রতিনিধি। এগুলো শুনলে বোঝা যায় যে কি টাইপ ওয়ার্ক করে, কাজকর্মের স্টাইলটা কীরকম। একইভাবে ফ্রিল্যান্সিং কথাটার মানে হইল একটা টাইপ অফ ওয়ার্ক, যে টাইপটা সাধারণত একজন বাসায় বসে রিমোটলি ডিজিটালি একটা ক্লায়েন্টের কাজ নিয়ে নিজের বাসায় ওই কাজটা করে আবার ডিজিটালি ক্লায়েন্টকে জমা দেয়। এই যে প্রসেসটা, এই প্রসেসটাকে বলা হয় ফ্রিল্যান্সিং। তো আমি যদি আপনাকে হঠাৎ করে বলি যে চলেন আপনাকে ডে শিফটের কাজ শিখাই বা চলেন আপনাকে নাইট শিফটের কাজ শিখাই, এই কথার কোনো মানে নাই। কারণ ডে শিফটের কাজ পুলিশের চাকরিও হইতে পারে, ডে শিফটের কাজ সরকারি চাকরিও হইতে পারে, ডে শিফটের কাজ টিভির অ্যাঙ্করও হইতে পারে, ডে শিফটের কাজ সায়েন্টিস্টও হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, ওগুলো সবই ডে শিফটের কাজ। তো আমি আপনাকে ডে শিফটের কাজ শিখাই এই কথা বললে আপনি যেরকম আমাকে পাগল ভাববেন, একইভাবে কেউ যদি আপনাকে বলে আসেন আপনাকে ফ্রিল্যান্সিং শিখাই, তাহলে আপনার তাকে একই রকম পাগল ভাবতে হবে। কারণ freelancing is a type of work, এটা একটা মডেল ওয়ার্কের, এটা কোনো স্কিলের মধ্যে পড়ে না, জাস্ট কাজের ধরনটা ফ্রিল্যান্সিং। যেরকম কাজের ধরনটা ডে শিফট, কাজের ধরনটা নাইট শিফট, কাজের ধরনটা 9 to 5, একইভাবে কাজের ধরনটা ফ্রিল্যান্সিং। এই জিনিসটা আমি এত ভেঙে বুঝাচ্ছি, ভেঙে বুঝাইতে আমার নিজেরও একটু বিরক্ত লাগতেছে, কারণ এই সেম জিনিস আমরা ভেঙে গত 5, 6, 7 বছর ধরে বুঝে আসতেছি। বাট তারপরেও অনেক মানুষ এই জিনিসটা ভুল বুঝে, এবং আপনারা অবাক হবেন জানলে যে শুধু যে সাধারণ মানুষ ভুল বুঝে তা না, সরকারিভাবেও ভুল বুঝে। সরকারিভাবেও বলা হয় যে ফ্রিল্যান্সিং এর প্রশিক্ষণ দেওয়া হবে বা এই যে লার্নিং অ্যান্ড আর্নিং করে ফ্রিল্যান্সার বানাবো আমরা, এই ধরনের কথাবার্তা সরকার থেকেই বলা হয়, একদম উচ্চ পদস্থ লেভেল অফিসিয়ালি বলা হয়, প্রফেশনালি বলা হয়। যে কারণে এই জিনিসটা আমাদেরও আর কি বারবার বলা লাগে যে এই জিনিসটা আসলে এরকম না, এটা জাস্ট একটা টাইপ অফ ওয়ার্ক। যাই হোক, এক নম্বর স্টেপ যেটা আপনার অবশ্যই অবশ্যই ফার্স্ট স্টেপ হবে এবং এই স্টেপ দিয়ে আপনি আপনার জীবন শুরু করবেন, সেটা হলো একটা স্কিল সিলেক্ট করা, যে স্কিলের উপরে আপনি আসলে কাজ করবেন। আপনি আসলে ফ্রিল্যান্সিং করবেন, বাট ফ্রিল্যান্সিং করতে হলে তো একটা প্রপার স্কিল লাগবে। এখানে একটা বিষয় বোঝা জরুরি, এমন কিছু যা একটা 5 বছরের বাচ্চাকে আমি একদিনে দুই দিনে বুঝায় ফেলতে পারি, ওইটা আসলে স্কিল না, ওটা জাস্ট একটা নর্মাল জিনিস। যেমন ধরেন আমি আপনাকে বললাম যে তুমি দেখো তো লাটিম ঘুরাইতে পারো নাকি, আপনি পারলেন বা আপনি পারলেন না, তারপর আমি বললাম যে আসলে তোমাকে শিখাই কীভাবে লাটিম ঘুরাইতে হয়। আমি আপনার সাথে 1 ঘন্টা বসলাম বা 2 ঘন্টা বসলাম, তারপর শিখাই ফেললাম আপনি লাটিম কীভাবে ঘুরাইতে পারেন। এটা কি একটা স্কিল? টেকনিক্যালি কেতাবি ভাষায় ডিকশনারির ভাষায় ওটা একটা স্কিল। হাউএভার অ্যাকচুয়াল জগতে ওটা কোনো স্কিল না। একইভাবে আমি মাইক্রোসফট ওয়ার্ড পারি, আমি মাইক্রোসফট পেইন্ট পারি, আমি এক্সেলের বেসিক জিনিসপত্র পারি, আমি ইমেইল লিখতে পারি, আমি টাইপিং করতে পারি, এগুলো কোনো স্কিল না। এগুলো লাটিম ঘোরানোর মতো বিষয়। যে কোনো একটা 5 বছর বা 10 বছরের বাচ্চাকে যদি আমি নিয়ে আসি এবং ওর সাথে আমি যদি 1 ঘন্টা বসে থাকি, 1 ঘন্টাও বসে থাকা লাগবে না, 10 মিনিটের মধ্যে আমাকে শিখায় ফেলতে পারবো। সো কোনো কিছু যদি একটা 5-10 বছরের বাচ্চাকে 1 ঘন্টা শিখায় ফেলা যায়, ওটা অ্যাকচুয়ালি স্কিল না। সো আপনি যদি এরকম হন যে আপনি বলতেছেন আমি টাইপিং পারি, আমি কি ফ্রিল্যান্সিং করে অনলাইন আয় করতে পারবো, এটার সোজা বাংলার মানেটা হলো আপনার আসলে কোনো স্কিল নাই, কারণ টাইপিং পারাটা কোনো স্কিলের মধ্যে পড়ে না, মাইক্রোসফট ওয়ার্ড পারাটা কোনো স্কিলের মধ্যে পড়ে না। স্কিল বলতে আমরা বুঝি এমন একটা জিনিস যেটা শিখতে সময় লাগে, যেটা খুব বেশি মানুষ পারে না, পৃথিবীর ডানে বামে তাকাইলে সবাই পারে, এরকম কোনো কিছু স্কিল আসলে না। এবং এরকম একটা জিনিস যখন আমরা শিখতে পারবো তখন আমাদের বাকি জীবনটা অনেক সহজ হয়ে যাবে। সো আমি যেটা করেছি আপনারা দেখতে পাচ্ছেন, আমি চ্যাট জিপিটিতে গেছি, চ্যাট জিপিটিতে যে আমি লিখছি I want to be a freelancer, what are some skills that I should learn now so I can be a top rated freelancer on Upwork or similar platform, give data about job numbers etcetera with each skill name so I can judge আমি এই জিনিসটা করতে পারবো নাকি পারবো না। সো এটা বলার পরে চ্যাট জিপিটি আমাকে একটা লিস্ট দিছে এবং আমি এইভাবে প্রম্পট দেওয়ার কারণ হলো যেন চ্যাট জিপিটি আমাকে ডেটা দেয় আপওয়ার্কে ওই টাইপের কত জব গত 1 বছরে 2 বছরে পাবলিশ হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন লিস্টের একদম উপরেই আসছে ওয়েব ডেভেলপমেন্ট। পৃথিবীর প্রত্যেকটা প্রত্যেকটা কোম্পানি আস্তে আস্তে ডিজিটালে যাচ্ছে এবং প্রত্যেকেরই ওয়েব সলিউশনস দরকার হচ্ছে। ওয়েব ডেভেলপমেন্ট মানে কিন্তু ওয়েবসাইট বানানো না, ওয়েবসাইট বানানো part of it but not the total thing. Web development বলতে মূলত আমরা বোঝাই ব্যাকএন্ডের কাজকর্ম। যেমন ধরেন আপনি যখন পাঠাওয়ে যান, আপনি যখন উবারের ওয়েবসাইটে যান, আপনি যখন ফুড পান্ডার ওয়েবসাইটে যান, আপনি দেখতেছেন একটা ওয়েবসাইট, বাট ব্যাকএন্ডে কিন্তু অনেক কিছু হচ্ছে। ফুড পান্ডা যে বানাইছে বা উবার যে বানাইছে সে কিন্তু জাস্ট একটা ওয়েবসাইট বানায়নি, সে একটা সফটওয়্যার সলিউশন বানাইছে। সো সফটওয়্যার ভিত্তিক কাজকর্ম, ব্যাক এন্ডের কাজকর্ম, ব্লক চেইনের কাজকর্ম, এআই এর কাজকর্ম, ব্যাক এন্ডে বহুত বহুত কাজকর্ম হচ্ছে এবং প্রতিনিয়ত হবে। যতই দিন আগাচ্ছে, যতই টেকনোলজি ইমপ্রুভ করতেছে, ততই ব্যাক এন্ডের মানুষজনের চাহিদা বাড়তেছে। এবং আপনারা দেখতেছেন যে 1 লাখের বেশি ওয়েব ডেভেলপমেন্ট জব আপওয়ার্কে পোস্ট হয়েছে শুধুমাত্র, এবং জাভা স্ক্রিপ্ট এর মধ্যে ডমিনেট করছে। ওই 1 লাখের মধ্যে 30,000ই ছিল জাভা স্ক্রিপ্টের এবং রিয়্যাক্ট জেএস এর ছিল 15,000। তো এখান থেকে আমরা একটু আইডিয়া পেলাম, অ্যাপ্রক্সিমেট আওয়ারলি রেটও আমরা দেখতে পারতেছি যে আপনি যদি এই স্কিলে ভালো হন আপনি অ্যাপ্রক্সিমেটলি 35 থেকে 75 ডলারের মতো আয় করতে পারবেন ডিপেন্ডিং অন এক্সপেরিয়েন্স। এবং এটা আপওয়ার্কের টপ 10 স্কিলের একটা। সেকেন্ড আসতেছে ডেটা সায়েন্স এবং অ্যানালিটিক্স, পাইথন, এসকিউএল ডেটাবেস নিয়ে কাজকর্ম, এই ধর 30,000-এর মতো চাকরি পাবলিশ হয়েছে। এরপরে আসছে থার্ডের ডিজিটাল মার্কেটিং, 25 থেকে 40,000-এর মতো জব পাবলিশ হয়েছে এবং ডিজিটাল মার্কেটিংয়ের সাব ডিভিশন আছে, আপনারা জানেন যে SEO, content marketing, PPC, meta marketing ইত্যাদি ইত্যাদি। এবং এই ডিজিটাল মার্কেটিংয়ের দুনিয়ায় আবার এসইও লিড করতেছে, যে 40,000-এর মতো জব পাবলিশ হয়েছে, এর মধ্যে 10,000ই আসলে এসইওর জব এবং আওয়ারলি রেট আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 70। এরপর graphic design, copy writing, mobile app development, video editing and animation, cloud Computing, project management, virtual assistance, e-commerce development, cyber security. তো 12টার একটা লিস্ট আমি এখানে চ্যাট জিপিটি থেকে পেয়েছি, বাট আমি এখন চ্যাট জিপিটিকে বলতে পারি আরও 20টা দাও, এবং চ্যাট জিপিটি তখন আমাকে পরের 20টা দিবে। মোদ্দা কথা হলো আমাদের এমন একটা স্কিল খুঁজে বের করতে হবে যেটা আমরা কমফোর্টেবল শেখার জন্য। সব স্কিল সবার জন্য পারফেক্ট না, তার মানে এই না যে কোনো স্কিল ভালো কোনো স্কিল খারাপ। কপিরাইটিং ভালো নাকি সাইবার সিকিউরিটি ভালো, ই কমার্স ডেভেলপমেন্ট শিখবো নাকি আমি MySQL database বানানো শিখবো, কোনটা ভালো কোনটা খারাপ এই কথার আসলে কোনো উত্তর নেই। পৃথিবীতে এমন মানুষ আছে যারা ডিজিটাল মার্কেটিং শিখে কোটি কোটি টাকা আয় করতেছে, আবার পৃথিবীতে এমন মানুষও আছে যারা ডিজিটাল মার্কেটিং শিখে কোনো টাকা আয় করতেছে না। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা ওয়েব ডেভেলপমেন্ট শিখে কোটি কোটি টাকা আয় করতেছে, আবার পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা ওয়েব ডেভেলপমেন্ট শিখে কিছু আয় করতেছে না। সো স্কিলে কোনো সমস্যা নাই, আপনার অ্যাপ্রোচে, আপনার শেখার প্যাটার্নে এবং শেখার পরে আপনি কীভাবে ওই জিনিস অ্যাপ্লাই করতেছেন ওইটার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু সাকসেসফুল হবেন বা হবেন না। সো প্রত্যেকটা স্কিলই ভালো। এই 12টা 20টা 30টা এই যে লিস্টটা আপনি পাবেন, এই লিস্টের ভিতর থেকে যে কোনো একটা পিক করলেই আপনি মোটামুটি সেফ আগামী 10 বছরের জন্য। সো ওইটা বলার দরকার নেই যে এটা কি শিখবো নাকি এটা শিখবো, এটা শিখবো নাকি ওটা শিখবো, এগুলো সবকটাই ভালো। পুরোপুরি আপনার ইচ্ছা যে আপনার সাথে কোনটা যায়, আপনার কোনটা ভালো লাগে। যেমন আমাকে যদি কেউ বলে ডিজাইন রিলেটেড কিছু করতে, আমি কখনোই করতে পারি না, কারণ আমি ডিজাইনে খুব একটা ভালো না। হাউএভার আমাকে যখন কেউ বলে কন্টেন্ট রিলেটেড কিছু করতে বা মার্কেটিং রিলেটেড কিছু করতে, আমার খুবই কমফোর্টেবল লাগে ওগুলো করতে, কারণ ওগুলো আমি ভালো পারি। প্রজেক্ট ম্যানেজমেন্ট রিলেটেড জিনিসপত্র আমি খুব একটা ভালো পারি না, বাট এরকম অনেক মানুষ আছে যারা প্রজেক্ট ম্যানেজমেন্ট রিলেটেড জিনিসপত্র খুবই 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 ভালো পারে। তো ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট টাইপ অফ জিনিসে আকর্ষণ হয় এবং ডিফারেন্ট টাইপ অফ জিনিসে সিনার্জি আসে। তখন আপনি শুরুর দিনে কিভাবে বুঝবেন আপনার কোনটায় ভালো লাগবে বা কোনটায় ভালো লাগবে না? আপনি তো প্রজেক্ট ম্যানেজমেন্টের ভিতরে কি হয় এটাও জানেন না, ওয়েব ডেভেলপমেন্টের ভিতরে কি হয় এটাও জানেন না। আপনি কিভাবে বুঝবেন আগে থেকে? এটা আগে থেকে বোঝার উপায় নেই। আপনার কোনো একটা কিছু শুরু করতে হবে। শুরু করার পরে কিছুদিন যাওয়ার পরে আপনি বুঝবেন যে হ্যাঁ এটা আমার ভালো লাগতেছে বা এটা একদমই ভালো লাগতেছে না, একদমই করতে ইচ্ছা করতেছে না, এটা শুধু টাকা ইনকাম করা যাবে এই জন্য আমি করতেছি। ওরকম যদি আপনার মনে হয় শুরু করে, তখন ব্যাক স্টেপ নিয়ে পাশের আরেকটায় চলে যাবেন এবং তারপরে আবার পিছনে এসে আরেকটায় চলে যাবেন, এবং এভাবে করতে করতে ইভেনচুয়ালি আপনি একটা খুঁজে পাবেন যেটা আসলে আপনার ভালো লাগতেছে করতে। স্টেপ নাম্বার 1 হয়ে গেল স্কিল সিলেক্ট করা। স্টেপ নাম্বার 2 হইলো এই স্কিলটা অ্যাকচুয়ালি শেখা। স্কিল শেখার জন্য দুনিয়ায় অনেক মানুষ অনেক ধরনের তাবিজের সলিউশন বাইর করছে। হাউএভার আপনার আসলে একটা সলিউশনই আছে দুনিয়ায়, সেটা হলো গিয়ে a combination of books, courses and online resources. দুনিয়ার যেই যা বলুক, এই তিনটার বাইরে যে আপনি এই ডিজিটাল কোনো একটা স্কিল খুব ভালোভাবে শিখতে পারবেন বলে আমি বিশ্বাস করি না। আমার যদি কোনো কিছু শিখতে হইতো, ধরুন কথার কথা আমি ক্লাউড কম্পিউটিং শিখবো। ক্লাউড কম্পিউটিং যদি আমি শিখতে চাইতাম, ফার্স্ট স্টেপ হিসেবে আমি যে কাজটা করতাম সেটা হলো ক্লাউড কম্পিউটিং বিষয়ে কী কী বই আছে খুঁজে বের করতাম, দু একটা পড়তাম। সেকেন্ড কাজ আমি যেটা করতাম, আমি হয় কোর্সের দিকে যেতাম অথবা আমি অনলাইনের ফ্রি রিসোর্স খুঁজে বের করতাম, দুইটার যে কোনো একটা। এবং তারপর এই দুইটা আমি ভাজা ভাজা করে ফেলতাম। 6 মাসের মধ্যে আমি ক্লাউড কম্পিউটিং নিয়ে দুনিয়ায় যা কিছু আছে সব কিছু দেখে ফেলতাম। শুধু দেখতাম তা না, নিজের এন্ডে ওগুলো ইমপ্লিমেন্টও করতাম এবং ইভেনচুয়ালি দেখা যেত 6 মাস পরে আমি মোটামুটি লেভেলের ক্লাউড কম্পিউটিং বুঝে গেছি আরও অ্যাডভান্স জিনিসপত্র শেখার জন্য, এবং তারপরে হয়তো আমি আরও অ্যাডভান্স জিনিসপত্র শেখার চেষ্টা করতাম। সো শেখার স্টাইল এক একজনের এক এক রকম, আমি খুব ডিটেলে যাবো না, কারণ আমার একটা ডেডিকেটেড ভিডিওই আছে কোনো কিছু কীভাবে শিখতে হয় এটা নিয়ে। ওই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি যে কোনো কিছু, যেই টপিকই হোক, সেটা আপনি শিখে ফেলতে পারবেন বলে আমি বিশ্বাস করি। সো স্টেপ 2 হয়ে গেল আমাদের শেখা। স্টেপ 3 কাজ পাওয়া বা ফ্রিল্যান্সিং কাজের জন্য আমি কিভাবে কাজ খোঁজার চেষ্টা করব এই ব্যাপারটা আমি আপনাদের স্ক্রিনে একটু দেখাই। এই ওয়েবসাইটগুলো এবং এরকম আরও অনেক ওয়েবসাইট আছে, বাট এই ওয়েবসাইটগুলো আমি আপনাদের রেকমেন্ড করবো আপনারা যে আপনাদের কাজ খুঁজেন। আমরা একটা র্যান্ডম এক্সাম্পল নেই। মনে করেন আমরা ঠিক করলাম যে আমরা ডিজিটাল মার্কেটিংয়ে একটা এক্সপার্ট হয়েছি, আমরা ডিজিটাল মার্কেটিংয়ে স্কিল্ড হয়েছি এবং এখন আমরা ডিজিটাল মার্কেটিংয়ে ফ্রিল্যান্স কাজ খুঁজতে চাই। তো প্রথমেই আমি লিঙ্কডইনে যাব, আমি এখানে ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ দিব। সার্চ দিয়ে তারপরে আমি এখানে আয়ারল্যান্ড না, এখান থেকে আমি রিমোট দিয়ে দিব। অনেকে আছে যারা আপওয়ার্ক এবং ফাইবারের বাইরে যায় না ফ্রিল্যান্সিংয়ের কাজকর্ম খুঁজতে, বাট এটা খুবই একটা ভুল কাজ। আপনি আপওয়ার্ক এবং ফাইবার বা জনপ্রিয় মার্কেট প্লেস যেগুলো আছে সেই মার্কেট প্লেসগুলো কম্পিটিশনও সবচেয়ে বেশি থাকে। সো আমি সবাইকে এখন রেকমেন্ড করি যে জনপ্রিয় মার্কেট প্লেসগুলো আপনি যাবেন না তা না, আপনি আপওয়ার্কে যাবেন, আপনি ফাইবারে যাবেন, আপনি সবকটাই যাবেন। হাউএভার একই সাথে বাইরের যত রিমোট ওয়ার্ক প্ল্যাটফর্ম আছে সেগুলো একটু আন্ডার ইউটিলাইজড, ওগুলায় খুব বেশি মানুষ যায় না। সো ওগুলায় যদি আপনি যান তাহলে আপনার ক্র্যাক করার অপরচুনিটি বাড়বে, ক্লায়েন্টের সাথে কথা বলার অপরচুনিটি বাড়বে। সো আপনারা দেখলেন যে আমি লিঙ্কডইনে এসে ডিজিটাল মার্কেটিং লিখে রিমোটে সার্চ দিলাম, আমি দেখলাম যে এই কয়টা জব এখন আমার সামনে আছে। এখন আমি নেক্সট যেটা করবো, আমি প্রত্যেকটা জব পড়বো, প্রত্যেকটা জব পড়ে বোঝার চেষ্টা করবো যে ও আসলে চাচ্ছে এটা কি, কি রেসপন্সিবিলিটিস, রিকোয়ারমেন্ট, আমি কি আদৌ পারবো নাকি, আমি এতদিন ধরে যা শিখছি তা এটার সাথে যায় নাকি। সব যদি যায় তাহলে আমি দুইটা কাজ করবো। এক, আমি তো অ্যাপ্লাই করবোই, সো যেগুলো ইজি অ্যাপ্লাই ওগুলো তো ক্লিক করলেই অ্যাপ্লাই হয়ে যায়, আর যেগুলো নর্মাল সেগুলো আমি নর্মালি ভাবে অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আমাকে ওই অ্যাপ্লিকেশন পেজে নিয়ে যাবে এবং তারপরে আমি অ্যাপ্লাই করবো। শুধু তাই না, একই সাথে আমি ওই কোম্পানির এই জবটা যে পোস্ট করেছে বা যেই ডিপার্টমেন্ট পোস্ট করেছে সেই ডিপার্টমেন্টের কাউকে খুঁজে বের করবো এবং তাকে একটা ইমেল করবো। সো যেমন ধরেন জুম এই জবটা পোস্ট করেছে যে ওরা একটা রিমোট মানুষ নিচ্ছে যে পেইড সোশ্যাল মিডিয়া স্ট্র্যাটেজি নিয়ে কাজকর্ম করবে। তো এই জবটা যদি আমি অ্যাপ্লাই করতাম, আমি তো অ্যাপ্লাই করতাম এবং তারপর আমি নিচে চলে আসতাম। নিচে চলে এসে আমি খুঁজে চেষ্টা করতাম যে জুমের এইচআরে কারা কাজ করে, এবং আমি এখন আপনাদের অত ডিটেইলে দেখাচ্ছি না, বাট আমি যদি লিঙ্কডইনের ভিতরে যাই জুম লেখে তারপরে পিপলে যে এইচআর দিয়ে সর্ট করার চেষ্টা করি, আমি দেখতে পারবো যে জুমের এইচআরে এখন কারা কারা কাজ করতেছে এবং তারপরে তাদের কারোর সাথে আমার কোনো সেকেন্ড লেভেল বা থার্ড লেভেল কানেকশন আছে নাকি লিঙ্কডইনে আমি খুঁজে বের করতাম, তাদের সাথে আমি অ্যাড হইতাম এবং তারপরে তারা কি ধরনের পোস্ট করতেছে ওগুলা দেখতাম, ওই পোস্টগুলো একটু কমিউনিকেট করতাম এবং ইভেনচুয়ালি তাদের সাথে যখন তারা আমার নামটা চিনবে এরকম একটা সিচুয়েশন যখন চলে আসবে তখন আমি তাদেরকে মেসেজ পাঠাতাম বা ইমেল করতাম যে আমি তোমার এই জবটায় 3 সপ্তাহ আগে অ্যাপ্লাই করেছি, আমি ভাবলাম আমি তোমাকে এখানেও জানাই। সেকেন্ড টাচ পয়েন্টটা খুব বেশি জরুরি। ফার্স্ট টাচ পয়েন্ট সবাই করে, সবাই অ্যাপ্লাই করবে। হাউএভার সেকেন্ড টাচ পয়েন্টটা যারা দিবে বা থার্ড টাচ পয়েন্টটা যারা দিবে তারাই অ্যাকচুয়ালি আগায় যাবে। মনে রাখবেন, money is in the follow up. আপনি যত বেশি টাচ করবেন তত বেশি আপনার অপরচুনিটির সৃষ্টি হওয়ার চান্স বাড়বে। লিঙ্কডইনে একমাত্র প্ল্যাটফর্ম না, we work remotely আছে, এগেইন বেশ জনপ্রিয়, এবং we work রিমোটলিতে জব পোস্ট করার জন্য $299 লাগে। সো এখানে যারা জব পোস্ট করতেছে তারা খুব সিরিয়াস হায়ার করার ব্যাপারে এবং তারা আপনি শিওর থাকতে পারেন কাউকে না কাউকে হায়ার করবে প্রত্যেকটা জব থেকে। সো এগুলার কোনোটা যদি আপনি অ্যাপ্লাই করেন, এখানে শুধু রিমোট জবই পোস্ট হয়। সো লিঙ্কডইনে যেহেতু আপনার সর্ট করতে হয়েছে, we work রিমোটলিতে এসে আপনার সর্ট করতে হবে না, এগুলো সবই রিমোট জব। সেম আমি যদি রিমোট ওকেতে আসি, এগেইন সেম প্রিন্সিপাল, সবই রিমোট জব। রিমোট ওকেতে জব পোস্ট করতেও টাকা লাগে। সো আপনি যদি এগুলোর যে কোনো একটা অ্যাপ্লাই করেন মোটামুটিভাবে শিওর থাকতে পারেন আপনি মোটামুটি সেফ। এরপরে তো এরকম রিমোট জব প্ল্যাটফর্মের আসলে শেষ নাই, remote.io আরেকটা, যেগুলোর প্রত্যেকটারই প্রিন্সিপাল সেম, কোম্পানিরা টাকা দিচ্ছে। আপনি যখন রিমোট জবের প্ল্যাটফর্ম খুঁজবেন, আপওয়ার্ক, ফাইবার বাদে ওগুলো তো মার্কেট প্লেস, আমি চাই আপনি এমন এমন প্ল্যাটফর্মে জব খুঁজে অ্যাপ্লাই করেন যেই প্ল্যাটফর্মে জব পোস্ট করতে টাকা লাগে। যেই সব প্ল্যাটফর্মে জব পোস্ট করতে টাকা লাগে না, আপওয়ার্কে জব পোস্ট করতে কিন্তু টাকা লাগে না। তো আপওয়ার্কে আমি একটা জব পোস্ট করতে পারি এবং তারপর কাউকে হায়ার নাও করতে পারি, আমার কিছু যায় আসে না। বাট যেই প্ল্যাটফর্মগুলোয় জব পোস্ট করতে টাকা লাগে, ওই প্ল্যাটফর্মগুলোয় জব পোস্ট করার পরে ওই কোম্পানি অবশ্যই হায়ার করে, এবং এই কারণে ওই জবগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন এবং তারপর second touch point, third touch point দেন, তাহলে আপনার ওই জবগুলো পাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। আচ্ছা, আপনি যখন জব খুঁজতেছেন তখন আপনার আরেকটা স্কিল খুব বেশি গুরুত্বপূর্ণ, যেটা একদমই কেউ এটা নিয়ে কথাবার্তা বলে না। শুধু আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখছেন, শুধু আপনি কোডিং শিখছেন, শুধু আপনি ডিজিটাল মার্কেটিং শিখছেন এবং তারপরে আপনি দুনিয়ায় চলে আসছেন, এরকম হলে হবে না। আরেকটা যে স্কিল খুবই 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 ইম্পর্টেন্ট সেটা হলো সেলস অ্যান্ড মার্কেটিং। একজন ফ্রিল্যান্সিং টাইপের কাজ করা মানুষের নর্মাল চাকরির ক্ষেত্রে কিন্তু আপনি একবার অ্যাপ্লাই করতেছেন, চাকরি পেয়ে যাচ্ছেন। আপনার বাবা মা যে ধরনের চাকরি করে, মনে করেন একজন ব্যাংকে চাকরি করে, সে একবার অ্যাপ্লাই করছে, সে চাকরি পেয়ে গেছে এবং তারপরে নর্মালি তার চাকরি চলতেছে। ফ্রিল্যান্সিং টাইপ চাকরি যেগুলো, এগুলো প্রতিনিয়ত আপনার টেস্ট হয়, ক্লায়েন্ট চেঞ্জ হইতে থাকে, অপরচুনিটিস চেঞ্জ হইতে থাকে, নতুন নতুন জব অ্যাপ্লাই করতে হয়। সো আপনার অ্যাজ আ পার্সন সেলস এবং মার্কেটিং নলেজ থাকাটা খুব বেশি জরুরি, যেন আপনি নিজেকে বেচতে পারেন। নিজেকে যদি আপনি বেচতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি বারবার যে আটকায় যাবেন। সো অনেকে আছে খুবই ভালো ডিজিটাল মার্কেটিং পারে, খুবই ভালো কোডিং পারে, খুবই ভালো ডিজাইন পারে, খুবই ভালো এই পারে সেই পারে, সে কোনোদিনও চাকরি পায় না, কোনোদিনও ফ্রিল্যান্সিং ওয়ার্ল্ডে ভালো করতে পারে না, কারণ সে সবই পারে, কিন্তু সে কিভাবে নিজেকে বেচতে হবে ওইটা পারে না। সো এই জিনিস যেন আপনার সাথে না হয়, নিজেকে বেচতে পারার স্কিলটা খুব জরুরি। তো এটা আমি কিভাবে ইমপ্রুভ করবো নিজেকে বেচতে পারার স্কিল? নেগোসিয়েশনের কয়েকটা বই পড়বো। So never split the difference is a good one. আপনি টেড টকও দেখতে পারেন চাইলে নেগোসিয়েশনের উপরে, বাট নেগোসিয়েশনের উপর কয়েকটা বই পড়া জরুরি এবং সেলসের উপরে কয়েকটা বই পড়া জরুরি। এগেইন গ্র্যান্ট কার্ডন টাইপ মানুষজনের বই পড়তে পারেন, 10x rule বা 10 মিলিয়ন লিডস হাবিজাবি যা যা আছে ওগুলো পড়তে পারেন। দুইটা ভার্টিক্যাল আমি আপনাকে পড়তে রেকমেন্ড করবো, এক হলো নেগোসিয়েশন ভার্টিক্যাল, আরেকটা হলো সেলস ভার্টিক্যাল, কারণ এই দুইটাই আপনার জন্য জরুরি হবে যখনই আপনি কোনো একটা ক্লায়েন্টের সাথে কথা বলতে যাবেন। এবং বাকিটুকু প্র্যাকটিস, আপনি ধরে নেবেন 100-200 ক্লায়েন্ট আপনাকে না বলবে, তারপরে যে একজন হ্যাঁ বলবে, এবং আস্তে আস্তে আপনি দেখবেন এমন একটা সময় আসবে যখন প্রত্যেক 5টা ক্লায়েন্টের একজন হ্যাঁ বলতেছে, তারপরে দেখবেন প্রত্যেক 3টা ক্লায়েন্টের একজন হ্যাঁ বলতেছে, একটার একটা হ্যাঁ হচ্ছে, এরকম সাধারণত হয় না, সবসময় তিনজনের সাথে কথা বলে দুইজন না বলবে, একজন হ্যাঁ বলবে, ওই নাম্বারটা পর্যন্ত পৌঁছানোটা ডিফিকাল্ট। তো সব ঠিক আছে, কাজকর্ম শুরু করছি আমি ওই কোম্পানিতে, কাজকর্ম চলতেছে চলতেছে, এবং এই কাজকর্ম করার সময় আপনার গোল হলো এক, ওই কোম্পানিটা যেন আপনার থেকে ভালো এমপ্লয়ি পাইছে ইতিহাসে এরকম না হয়। আপনি ওই কোম্পানিটার যেই রোলটার জন্য আপনাকে ফ্রিল্যান্স হায়ার করেছে, ওই রোলটায় আপনি হবেন ওই কোম্পানির সেরা, এবং ইন জেনারেল ওই কোম্পানিতে যত এমপ্লয়ি আছে সব এমপ্লয়ির মধ্যে আপনি হবেন the best, আপনার থেকে বেশি কেউ নাই। অলওয়েজ আপনি স্ট্রাইভ করবেন ইমপ্রুভমেন্টের জন্য। আপনি প্রতিদিনই ক্লায়েন্টকে, যে ক্লায়েন্ট মানে আপনার ওই কোম্পানির যে বস, তাকে জিজ্ঞেস করবেন যে আর কি করতে পারি আমি, আর কিভাবে হেল্প করতে পারি, আর কিভাবে গ্রো করতে পারি, তোমার গোল কি আমাকে বলো, আমি ওই গোল মিট তো করবোই, এক্সিডও করার চেষ্টা করবো, কিভাবে করবো এটার প্ল্যানগুলো আমি তোমাকে দিচ্ছি। প্রতিনিয়তই আমাদের চেষ্টা হবে বসে না থেকে শুধুমাত্র আমাকে যা দিবে তা করে করে না থেকে গ্রো করার চেষ্টা করা উইদিন that company. মনে রাখবেন, আরেকটা জব খোঁজার, আরেকটা ফ্রিল্যান্সিং প্রজেক্ট খোঁজার থেকে যেটা আপনার অলরেডি আছে ওইটাকে এক্সপ্যান্ড করার অপরচুনিটিটা অনেক ইজিয়ার অপরচুনিটি। মনে হয় না বাইরের থেকে দেখলে মনে হবে আরও একটা খুঁজি, আরেকটা খুঁজি, আরেকটা খুঁজি, বাট আপনি তা করবেন না, আপনি নিজেরটাই এক্সপ্যান্ড করবেন। নিজেরটা যখন আর এক্সপ্যান্ড করা পসিবল না, শুধুমাত্র তখনই আমরা সেকেন্ড প্রজেক্ট খোঁজার চেষ্টা করবো। তো এই জিনিসটা অনেকেই ভুল করে, এই জিনিসটা আপনি করবেন না। ইভেনচুয়ালি 5 বছর, 7 বছর, 8 বছর কাজ করার পরে একটা সময় আসবে যখন আপনার মনে হবে যে হ্যাঁ, আমি এখন এনাফ টাকা জমিয়ে ফেলেছি, হ্যাঁ এমন একটা সিচুয়েশন আসছে যে আমি এখন আমার ক্যারিয়ারের নেক্সট শিফটটা নিতে পারি। নেক্সট শিফটটা কি? এখন আমি একটা বিজনেস দাঁড় করাবো যাতে করে আমি আমার সময় বাঁচাতে পারি। এতদিন ধরে আপনি যেটা করছিলেন, আপনি আপনার নিজের সময়কে বিক্রি করছিলেন। হ্যাঁ, আপনি হয়তো $1000 $2000 পাচ্ছিলেন, $3000 $4000 পাচ্ছিলেন, ভালো চলতেছিল সবকিছু মাসে, বাট স্টিল আপনি আপনার সময় বিক্রি করতেছিলেন। এখন আপনি আপনার এই গত 7 বছরের নলেজ, গত 5 বছরের এক্সপেরিয়েন্স, অ্যাকচুয়াল এক্সপেরিয়েন্স, পোর্টফোলিও এবং প্র্যাকটিক্যাল নলেজ, এই সব কিছু ব্যবহার করে চিন্তা করবেন এই নলেজ, এক্সপেরিয়েন্স, স্কিল ব্যবহার করে আমি এখন কি বিজনেস দাঁড় করাইতে পারি যে বিজনেসটা আমাকে আমার সময় ফেরত দিবে। কারণ যখনই আপনি একটা বিজনেস দাঁড় করাবেন তখন আপনি আর কাজ করবেন না, তখন আপনার মেইন রোল হবে ম্যাক্রো রোল, আপনি উপরের থেকে সবকিছু ম্যানেজ করবেন। এতদিন পর্যন্ত আপনি নিজে কোডিং করছেন, এখন আপনি কোডার হায়ার করবেন যে আপনার হয়ে অন্যান্য মানুষের জন্য কোডিং করে দিবে। এতদিন পর্যন্ত আপনি নিজে ডিজিটাল মার্কেটিং করেছেন, এখন আপনি ডিজিটাল মার্কেটিং এর মানুষজন হায়ার করবেন যারা আপনার হয়ে ডিজিটাল মার্কেটিং করে দিবে, আপনার কাজ হবে উপরের থেকে ম্যাক্রো হয়ে সবকিছু ম্যানেজ করা। তো ওই স্টেপটা, ওই ফ্লিপটা সবার নিতে হবে তা না, অনেকে আছে এভাবে চাকরি করতেই থাকে, চাকরি করতেই থাকে, টাকা অনেক জমাতেও থাকে, টাকা খরচও করতে থাকে, তাদের জীবন ভালোই চলে। আমার ভিডিও যারা দেখে তারা বেশিরভাগ ওই ফ্লিপটা করতে চায় এবং এই কারণে আমি বলছি যে ওই ফ্লিপটা একসময় যদি আপনি করতে পারেন তখন আপনি সময় বাঁচানো শুরু করবেন আপনার নিজের, এবং একটা সময় আসবে আপনার জীবনে যখন আপনার জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট অ্যাসেট হয়ে যাবে আপনার সময়। শুরুর দিকে ওটা তো মনে হয় না, কারণ শুরুর দিকে সময়ের অত দাম থাকে না, বাট 30-এর পরে যে 35, 40 এরকম সময় এসে সময় খুব ইম্পর্ট্যান্ট একটা অ্যাসেট হয়ে যাবে। এই কারণে সময় বাঁচানোর জন্য যা যা করা সম্ভব সবই করা উচিত। প্লাস আপনি যদি ট্রু বড়লোক হইতে চান, নিজের সময় বিক্রি করে কখনোই ট্রু বড়লোক হওয়া সম্ভব না, কারণ নিজের সময় মাল্টিপ্লায়ার এফেক্ট বসানো সম্ভব না। সহজ করে চিন্তা করেন, মনে করেন আমার একটা কোম্পানি, আমার কোম্পানিতে আমি ঘড়ি বেচি, আমার ঘড়ি বেচে 1 লাখ টাকা ইনকাম হয়, আপনাকে আমি হায়ার করছি ঘড়ির মার্কেটিং করার জন্য। রিয়েলিস্টিক্যালি আপনাকে আমি কখনোই 1 লাখ টাকার বেশি দিব না, কারণ আমার কোম্পানির ইনকামই হয় 1 লাখ টাকা। ইনকামের বেশিরভাগ আমি মালিক হিসেবে হয়তো রেখে দিব। সো ধরেন 60,000 আমি রেখে দিছি, 40,000 আপনাকে দিছি। সো রিয়েলিস্টিক্যালি যদি আপনি চিন্তা করেন 40,000-এর বেশি আসলে কখনোই আপনি এই কোম্পানি থেকে আয় করতে পারবেন না। সো আপনি যখন নিজের টাইম দেন, নিজের টাইম বিক্রি করেন, তখন সিলিং খুব কম থাকে, এই 40,000ই আপনার সিলিং। এখন আপনি চিন্তা করেন উল্টা করে আপনি যদি একটা ঘড়ির কোম্পানি দিতেন, আপনি চিন্তা করতে পারেন এখন 1 লাখ থেকে কীভাবে ওটা 10 লাখ করবো, কীভাবে ওটা 20 লাখ করবো, 30 লাখ করবো। বেসিক্যালি লিমিটলেস হয়ে যায় আপনার ওই অ্যাঙ্গেলের চিন্তা, এবং আপনি তখন আপনার মতো আরও অনেক মানুষ হায়ার করতে পারেন যারা ওই ঘড়ির মার্কেটিং করবে এবং আপনি উপরের থেকে ক্রিম অফ the crop নিতে পারতে থাকেন। তো একটু ডিটেল আলাপ হয়ে যাচ্ছে, ওটাই যাচ্ছি না যেহেতু এটা ফ্রিল্যান্সিং এর ভিডিও। বাট এই হলো আমার স্টেপ বাই স্টেপ গাইড, যেই গাইডগুলো যদি আপনি ফলো করেন স্টেপগুলো, সেই ক্ষেত্রে ফ্রিল্যান্সিং এমন কোনো আহামরি রকেট সায়েন্স না যেটা কেউ করতে পারবে না, প্রতিদিনই হাজার হাজার মানুষ করতেছে। ইন্ডিয়ান, শ্রীলঙ্কান, ইন্দোনেশিয়ান, ফিলিপিনের মানুষজন একদম কাঁপায় বেড়াচ্ছে। তো এমন কিছু না যেটা আপনি করতে পারবেন না। একই সাথে এটা এমন কিছু না যেটা খুবই অ্যাসপায়ার্ড একটা জিনিস। ফ্রিল্যান্সিং কোনো মানে মধু না যেটার জন্য আপনার পাগল হয়ে যেতে হবে। It's just a type of job. Freelancing না করে যদি আপনি কোনো একটা কোম্পানিতে নর্মাল চাকরি করেন, কোনো সমস্যা আছে বলে মনে হয় না আমার, উল্টা অনেক ভালো। নর্মাল চাকরিতে ফ্রিল্যান্সিংয়ের থেকে ঝামেলা অনেক কম। বাট ফ্রিল্যান্সিংয়ের আপসাইডটা দুইটা, এক হলো ডলারে ইনকাম করা যায়, ফরেন কারেন্সিতে ইনকাম করা যায়, এবং বাংলাদেশে কনভার্সনের কারণে ফরেন কারেন্সির ইনকাম সবসময় লাভজনক। এবং সেকেন্ড, একসাথে অনেক প্রজেক্টে কাজ করার অপরচুনিটি আসে যেটা সাধারণ চাকরিতে আসে না। সাধারণ চাকরি খুবই বোরিং, খুবই স্ট্রাকচার্ড, যেটা ফ্রিল্যান্সিং না। এই দুটো ছাড়া বেসিক্যালি সেম জিনিস। ভালো থাকেন সবাই। একটু রাফ র ভিডিও, বাট আমি চেয়েছিলাম এই ব্যাপারগুলো আপনাদেরকে একটু সুন্দর করে বোঝাইতে, যেন আপনারা বিভ্রান্ত না হন, কারণ ইন্টারনেটে অনেক বিভ্রান্তিকর তথ্য, অনেক বিভ্রান্তিকর ভিডিও। এবং আমি বুঝি যে যদি আমি নতুন হইতাম, আমি যদি কিছুই না বুঝতাম এবং ওইরকম কোনো একটা ভিডিও, 10টা ভিডিও দেখতাম, তাহলে আমার দুনিয়া ওলট পালট হয়ে যেত এবং আমি হয়তো খুব ভালো মতো বুঝতাম না। স্পেশালি সবাই যখন এই যে 10 লাখ টাকা ইনকাম করছি, 50 লাখ টাকা ইনকাম করছি, 50 কোটি টাকা ইনকাম করছি, এই ধরনের কথাবার্তা যখন বলে সবাই, তখন পুরো জিনিসটাই যিনি কেমন হয়ে যায়, ওলট পালট হয়ে যায়, ভালো মতো বোঝা যায় না। ওই জিনিসটা যেন আপনাদের সাথে না হয়, এই জন্য এই ভিডিওটা। ভালো থাকেন, সবার সাথে কথা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।